বড়বিলা থেকে ন্যায় ও সৎ নেতৃত্বের জন্য যুব সমাবেশের অভূতপূর্ব জোয়ার। তালা পাটকেলঘাটা সরুলিয়া ইউনিয়নের বড়বিলা ওয়ার্ডে বৃহস্পতিবার কুড়ি নভেম্বর বড়বিলা সরকারি প্রাইমারি স্কুল মাঠে এক বিশাল যুব ও নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড আমির মৌলানা শেখ হাফিজুর রহমানের সভাপতিত্বে এবং বাইতুলমাল সম্পাদক হাফিজ শেখ আবুল কালাম আজাদের সঞ্চালনায় আয়োজিত এই সমাবেশে উপস্থিত ছিলেন সাতক্ষীরা এক তালা কলারোয়া আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা অধ্যাপক মোহাম্মদ ইজ্জাতুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি সহকারী অধ্যাপক মোহাম্মদ ইদ্রিস আলী, সরুলিয়া চেয়ারম্যান প্রার্থী তরুণ সমাজসেবক হাফেজ শাহ আলম, বিশিষ্ট আলেমেদিন হজরত মাওলানা রেজাউল করিম, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট বাশারাতুল্লাহ আওরাঙ্গি বাবলা, ইউনিয়ন আমির মাওলানা জহুরুল ইসলাম, সেক্রেটারি মাস্টার আজহারুল ইসলাম, শহর আমির মীর ফারুক, যুব সভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সেলিম আহমেদ সহ স্থানীয় নেতাকর্মীবৃন্দ। বক্তারা আল্লাহর আইন ও ন্যায়ের ভিত্তিতে সৎ নেতৃত্বের জন্য ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে ভোট প্রদানের আহ্বান জানান।